আর এবারের Ijtema ঘিরে আবারও সেই সংঘর্ষের সূত্রপাত। হজের পরে যে Ijtema ঘিরে সত্তর বছর ধরে সবচেয়ে বেশি মুসল্লিরা জড়ো হন, সেই Ijtema ঘিরেই চলছে দলাদলি আর মারামারি। কিন্তু কেন এই পরিণতি?
তার সঙ্গে কথা না বলে bangladesh চলে না, bangladesh চলতে পারে না, bangladesh চলতে দেওয়া হবে না।
তাবলিগ জামাতের শীর্ষ নেতা এবং ভারতীয় নাগরিক মোহাম্মদ সাদের বক্তব্যকে ঘিরে দুই হাজার সতেরো সালে Bishwa Ijtema র আয়োজক তাবলিগ জামাতের নেতাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছিল। এর প্রভাবে Malaysia, Indonesia, Nigeria, Sudan, Bharat, Pakistan এবং bangladesh সহ আরও কয়েকটি দেশে তাবলিগ জামাত বিভক্ত হয়ে পড়ে। আসলে কি বলেছিলেন সাদ, জানি এত বিতর্ক? সাদের মতে ভোটের সময় চিহ্ন হিসেবে আঙ্গুলে যে রং লাগানো হয় তার কারণে নামাজ হয় না, তাই ভোট না দেওয়াই উচিত। সাদের বক্তব্য হিসেবে বলা হয়, ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় প্রচারণার অর্থের বিনিময়ে করা উচিত নয়। মাদ্রাসাগুলোর শিক্ষকদের মাদ্রাসার ভেতরে নামাজ না পড়ে মসজিদে এসে নামাজ পড়া উচিত, যাতে মানুষের সাথে যোগাযোগ বাড়ে। কিন্তু তার বিরোধীরা বলছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস এবং আকীদার বাইরে। ওই বিরোধের পর থেকে bangladesh এর দু গ্রুপ আলাদা হয়ে দুই পর্বে Ijtema আয়োজন করছে। বিরোধিতার কারণে দুই হাজার আঠারো সাল থেকে ইজতেমায় আসতে পারছেন না সাদ কান্দালভি। ইজতেমার আয়োজনকে কেন্দ্র করে বিদ্যমান দুই পক্ষ মাওলানা জোবায়ের আনসারী এবং সাদ কান্দালভির অনুসারীরা গেল আঠারোই ডিসেম্বর টঙ্গীর Ijtema মাঠে সংঘর্ষে জড়ান। এতে মারা গেছে মোট চারজন। সংঘর্ষের পর সক্রিয় থাকতে দেখা গেছে গেল কয়েক বছর ধরে নানা ঘটনায় আলোচনায় আসা খেলাফত মজলিস নেতা মামুনুল হক সহ কয়েকজন রাজনৈতিক নেতা, যারা বিভিন্ন ধর্মভিত্তিক রাজনৈতিক দলের নেতা।
গদির খায়েশ পূরণ করবার জায়গা কাকরাইল নয়, গদির খায়েশ পূরণ করবার জায়গা নিজামুদ্দিন নয়। গদির খায়েশ থাকলে আসেন রাজনীতি করেন।